বন্ধুরা, তোমরা তো আমার বন্ধু, আমি চাই আমার এই পুরো ভিডিওটা তোমরা একটু দেখো। আমি আমার ভালো মন্দ দুঃখ সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি চাই আমার আজকের এই বাড়ি ফেরার মুহূর্তটা বা কতটা কষ্ট হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে, তাই জন্য ভিডিওটা শুরু করলাম। অনেক মানে কি বলবো, অনেক পূর্ণ করেছিলাম, তাই হয়তো puri Jagannath প্রভুর দর্শন করতে পেরেছি। আমার বোন আর বোনের বর ওরাই আমাদেরকে এনেছিল, আমাকে আর আমার হাজব্যান্ডকে। তো এখানে 3-4 দিন খুব তো মজা করলাম, আনন্দ করলাম। আজকে হচ্ছে বাড়ি ফিরবো, একটু পরেই ট্রেন। এখন হচ্ছে বিকেল 4টে বাজে, 8:30টায় ট্রেন। তো আমাদেরকে 6টা 6:30টার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তো তার আগে আমরা বললাম যে চলো একটু শেষবারের মতো প্রভুর দর্শনটা করে আসি, এই জগন্নাথ নয় মানে পুরীর সমুদ্রটাকে টাটা বাই বাই বলে দিয়ে আসি। জানো, এই রুমটায় আমরা ছিলাম। তো আমরা এই যে ওপরে চারতলায় ছিলাম, লিফট করে নামছি নিচেতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সত্যি তোমাদেরও হয়তো দেখলে মনে হবে যে না, একটা যেন বিষাদের সুর বা একটা যেন কষ্ট কষ্ট অনুভব হচ্ছিল, কারণ এখানে তো আর সারা জীবন আমরা থাকতে পারবো না। লিফটে করে নেমে পড়লাম, তো তারপরে বেরিয়ে পড়লাম। আমাদের যে টিমটা ছিল সত্যি দাদারা খুবই ভালো মানুষ, ওনাদের সঙ্গে গিয়েছিলাম। দেখো রাতের জন্য খাবার পার্সেল করে রেখেছে, সবাইকে একটা একটা করে পার্সেল দেয়া হবে। জানো এই কাকাতুয়াটা, আমি যেই মানে কথা বলছি সঙ্গে সঙ্গে কাকাতুয়াটা আমাকে উত্তর দিচ্ছিল। আরও একটা কথা বলি, যেটা না বললে হয়তো আমার নিজের কাছে খারাপ লাগবে। তো আমার একজন বন্ধু বা শুভাকাঙ্ক্ষী বা আমার প্রিয় মানুষ, সেও কিন্তু আমাকে অনেক হেল্প করেছিল, যার জন্য হয়তো পুরীতে যেটা মানুষ যেটার জন্য আর কি আসে বা পুরীতে তাকে আসতে সাহায্য করেছে, সেও অনেকটা আমাকে হেল্প করেছিল, তাই হয়তো পুরীতে এসে এতটা আনন্দ করতে পেরেছি। আর দেখো বিকেলবেলাটা এত সুন্দর, এত সুন্দর, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর কখনো কখনো মনে হয় যে জীবনের সংসারে সব সময় অশান্তি, ঝগড়া, রাগ, রোগ, দুঃখ, তারপরে কখনো ভালো সময় থেকে না মনে হয় যে মাঝে মধ্যে এইরকম একটা জায়গায় এসে ঘুরে গেলে শরীর মন ভালো হয়। আবার তো সেই গিয়ে সেই সংসার জীবনে যাঁতাকলেতেই পিষতে হয় আমাদেরকে। হ্যাঁ, তো আমার কিন্তু ভীষণ মন খারাপ লাগছিল, জানি না আর কোনো দিন জন্মে আমার সুযোগ সুবিধা হবে কি। তো এটা হয়তো আমার কপালে লেখা ছিল। আর সমুদ্রটাও যেন আমাকে বলছে যে তুই আবার আসবি তো। আমি সমুদ্রকে বললাম যে দেখি তুমি যদি ডাকো তাহলে অবশ্যই আসবো, কারণ এখানে এমন একটা জায়গা যারা ছোট বড়, আমি তো বলবো কারণ আমি প্রথমবার গেলাম, আর যারা গেছে তারা তো রিয়েলাইজ করেছে যে মানে কেমন একটা ওই মানে কেমন একটা জায়গা, প্লেস। সত্যি আমি হয়তো কথা বলতে পারছি না গুছিয়ে, কথা উল্টে যাচ্ছে।
আমাকে কিন্তু সমুদ্রটা বারবার ডাকছে, হয়তো সমুদ্রটা না আমাকে পছন্দ হয়েছে, তাই জন্য বলছে রীতা তুই আবার আসবি, রীতা তুই আবার আসবি। আমি বললাম তুমি ভালো থেকো সমুদ্র, প্রভুকেও বললাম যে তোমরা ভালো থেকো, আবার আসবো।
আমার মুনি আমার মুনি মুনি বাই বাই করে দাও সবাইকে, আবার কবে আসবো জানি না, বল।
এই যে আমার পুচকি, আমার পটকা, একবারে বোমা বোমা, ও টাটা বাই বাই করে দিচ্ছে তোমাদেরকে।
আরো তাকাও,
আবার কি করব, সমুদ্র থেকে ঘুরে চলে এলাম রুমে। আসার সময় কাকাতুয়াটাকেও টাটা বলে দিলাম।
কফি দাও বাবা আমাকে, যা বাড়ি যাবার সময় কফিটা খেয়ে চলে যাই, এক কফি দিয়ে দাও।
তো কফি খেয়ে চলে এলাম। দেখো দু বোনে, বোনকে আমি বলছি বোন তুই ভাগ্যিস আমার বোন হয়েছিলিস, পরের জন্মে তুই আমার বোন হবি তো। বনি বলছে কি জানি দিদি, ও আমাকে একটা হামি দিল, আমি ওকে একটা হামি দিলাম।
এখন লিফটে করে ওপরে চলে যাবো।
বনিকে বললাম অনেক অনেক thank you, অনেকটা ভালো সময় কাটালাম দুই বোনে। আসলে খুবই অভাবে মানুষ হয়েছি আমরা, এখনও যে অভাব নেই তা নয়, তবুও আগের থেকে একটু স্বাচ্ছন্দ্য ফিরেছে।
একদম।
জীবনে এইসব দিন বা এইসব কিছু পাইনি। তো চলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, বাবা জগন্নাথের মন্দিরটা দেখা যাচ্ছে। দেখো সবুজ দুটো ডামের মতো আছে, তার পাশে বাবা জগন্নাথকে দেখা যাচ্ছে। আমরা দূর থেকে একটু প্রণাম করে নিলাম বাবাকে। আর একটা দেখেছো বাঁদর এসেছে, কি ভালো লাগছে না? কিন্তু মনের মধ্যে একটা কষ্টও আছে, মিথ্যে বলবো না, মনের মধ্যে একটা কষ্ট যে চলে যাচ্ছি, সবাই মিলে বেশ কতগুলো আনন্দ করলাম। আবার ভাবছি যে না, আমাদের সংসার পড়ে আছে সেই দূর বাড়িতে গিয়ে সংসারটা আবার সামলাতে হবে। চলো বাড়ি ফিরে পড়ি। সবাই এখানে রয়েছে। এই দেখো মোট 52 জন গিয়েছিল, মোট হচ্ছে 52 জন গিয়েছিল। তো দেখো এই দেখো ফিরে পড়ছি, ট্রেন ধরবো তার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি স্টেশনে।
তো বাজার বেচা কেনা চালু হয়ে গেছে।
আমি কিন্তু সব দিক লক্ষ্য রাখি, দেখেছো? বলো জয় হিন্দ। তো তারপরে ট্রেন পেয়ে গেলাম, ট্রেন দিয়ে দেখলাম তাড়াতাড়ি দিয়ে দিয়েছিল, তাই রেহাই। তো ট্রেনে উঠে পড়লাম, তখনও ট্রেনের মধ্যে আলো দেয়নি। তারপরে দেখো ট্রেনে বসে আছি, আর ট্রেনের মধ্যে বসে আছি, এবার বাড়ি ফিরবো। তো ট্রেন ছেড়ে দিয়েছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ট্রেন ছেড়ে দিয়েছে। তো রাতে ছিল রাইস আর চিলি চিকেন। আমি সত্যি কথা বলছি আমি খাইনি, আমার পার্সেলটা রাখা ছিল, কিন্তু মিস্টার জোর করাতে আমি এক চামচ কি দু চামচ মনে হয় খেয়েছিলাম।
আমাদের স্যার খেতে বসেছেন, সবাই খাচ্ছে।
সত্যি কথা বলছি আমি খাইনি, আমার ভালো লাগেনি।
আর আমার এই যে আমার পার্সেলটা এখনো রয়ে গেছে, আমারটা আর ননিরটা।
বোনকে বলছে একটু ক্যামেরাটা ধরে দে, খাচ্ছি, সেটাও তোমাদের সঙ্গে না শেয়ার করলে হয় বলো। তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গেল। শরীরটাও ভালো নাই গো, কদিন ধরে খুব তো আনন্দ ফুর্তি এটা ওটা খেয়েছি, তো ওই জন্য এবার শুয়ে পড়লাম। কিন্তু ঘুম আমার হয়নি, একদম ঘুম হয়নি, কারণ ট্রেনের মধ্যে ঘুম হচ্ছিল না। তো দেখো সকাল হয়ে গেল, হাওড়া স্টেশনে এবার ঢুকে পড়লাম। এবার সবাই যে যার বাড়ি চলে যাবে, দেখছো সব চোখ মুখের অবস্থা সবাইয়ের। তোমরা ভালো থেকো বন্ধুরা, আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।